হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো আজকে আমি দেখাবো কিভাবে গুগল অ্যাডসের মাধ্যমে অর্গানিক্যালি YouTube subscriber গেইন করতে হয়। So let's start it. Okay, so প্রথমেই আপনার গুগল অ্যাডস অ্যাকাউন্টে ঢুকে যাবেন। দেন আপনাদের যদি যেই চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করাতে চান সেই চ্যানেল যদি আপনাদের গুগল অ্যাডসে লিঙ্ক করা থাকে তাহলে তোই ভালো, আর না করা থাকলে সমস্যা নাই, তবে রেজাল্ট একটু কম আসবে। আর আমি পরবর্তী ভিডিওতে এমনিতেই দেখিয়ে দেব কিভাবে গুগল অ্যাডসের ভিতর আপনাদের যেই চ্যানেলে YouTube subscriber গেইন করতে চাচ্ছেন সেই চ্যানেল কিভাবে লিঙ্ক করতে হয়। সো আমরা জাস্ট আজকে দেখব কিভাবে গুগল অ্যাডসের মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন করতে হয় without link and without link of your YouTube channel. Okay, so শুরু করা যাক। প্রথমে আপনারা ক্লিক করবেন ক্রিয়েট, দেন ক্যাম্পেইনে ক্লিক করার পর awareness and consideration, then YouTube subscription and engagement. ওই অপশনটি কখন আসবে? যখন আপনাদের নিজের গুগল অ্যাডস অ্যাকাউন্টে আপনাদের নিজের চ্যানেলটি লিঙ্ক করা থাকবে তখনই আপনাদের ওই অপশনটি আসবে। সো ওই অপশনটি আমার চলে আসছে, যেহেতু আমি ওইটা ওপেন করে ফেলছি কয়েকদিন আগে। ওইটা আমি ক্লিক করব, সিলেক্ট করব, দেন ডিমান্ড জেন ওইটা সিলেক্ট করব, দেন কন্টিনিউ ক্লিক করার পর মনে রাখবেন প্রথমেই আপনাদের সাবস্ক্রাইবার গেইন করতে হলে গুগল অ্যাডসের মাধ্যমে প্রথমেই আপনাদের চ্যানেলটি কিন্তু লিঙ্ক করা থাকতে হবে, তাহলে আপনারা এই অপশনটি এনাবল পাবেন। ওকে, ওইখানে আপনাদের ক্যাম্পেইনের নাম সিলেক্ট করবেন। ধরেন আমি জনি 3, ওকে। তারপর এই দেখেন ওইটা সিলেক্ট করবেন, YouTube engagements, get more YouTube subscription and engagements. Okay, এইখানে থাকবে ওইটি সিলেক্ট করা থাকবে ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন, তারপর ওইটা লাড়তে হবে না। ওকে, ডেইলি বাজেট না দিয়ে আপনারা দিবেন ক্যাম্পেইন টোটাল, দেন ওইখানে কমপক্ষে $15 দিয়ে অ্যাডস রান করতে হবে, তা না হলে হবে না। ওকে, আপনারা $15 দিয়ে যখন করতেছেন তাহলে একটু ক্যালকুলেট করতে হবে যে 3 5 15। সো আপনারা 5 দিনের জন্য 3 5 15, তাহলে আপনারা 3 দিনের জন্য অ্যাডভার্টাইজিং করতে পারবেন। 12, 13, 14, 15, তাহলে 15 দিন, 15 তারিখ পর্যন্ত আপনারা অ্যাডস চালু করতে পারবেন। সাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে কনভারসেশনস, ওইটা হচ্ছে যে সাবস্ক্রাইবার কতটি আসতে পারে ওইটার একটা ক্যালকুলেশন গুগল নিজে থেকেই দিয়েছে। সো ওইখানে আপনারা কি করবেন, এখানে আর কিছু করতে হবে না, জাস্ট আপনারা কালার, কাস্টমার কালার, যারা আর কি কাস্টমার থাকবে তাদের ওইখানে একটা আপনার যখন গুগল অ্যাডসে ঢুকবেন তখন আপনাদের যখন কাস্টমাররা সাবস্ক্রাইবার করবে তখন আপনাদের লাল অপশন দেখাবে কতটি হয়েছে বা কীরকম হয়েছে। ওকে, ওইগুলো না দিলেও চলবে, বাট আমি ওইটা ইউজ করি, বাট অতটাও ইউজফুল না আমার জন্য। আমি অনেক দিন ধরে করতেছি, তাই আমার ওইগুলা দরকার হয় না। ওকে, ওইখানে আপনারা চাইলে টিভি স্ক্রিন এবং কম্পিউটার স্ক্রিন অফ করতে পারেন, বাট সবগুলো রাখলে ভালো হয়। ওকে, নেক্সট আপনারা চলে যাবেন অ্যাড গ্রুপ 1। ওকে, ওইখানে জেনে প্রথমটিতে কোনো একটা প্রবলেম দেখা দিয়েছে, that's why ওইখানে দেখাচ্ছে যে আপনার ইয়া হবে না, ক্যাম্পেইনটা মিনিমাম টোটাল বাজেট রাখতে হবে $20 দেখাচ্ছে। ওকে, ওইখানে কোনো একটা প্রবলেম হয়েছে, that's why ওইখানে দেখাচ্ছে। ওকে, দেখি কি প্রবলেম। ওকে, ওইটাতে যাই, সমস্যা নাই। ওইখানে যেহেতু বাংলাদেশ দেয়া আছে, that's why আপনাদের দেখাচ্ছে যে, আমার দেখাচ্ছে যে $20 মিনিমাম অ্যামাউন্ট রাখতে হবে। ওকে, আমি বাংলাদেশ কাট করে আমরা অল কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিস ওইটা সিলেক্ট করি। ওকে, ওইটা সিলেক্ট করে দেখেন সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে গেছে। এখন জনি 3 অ্যাডে চলে যাই। ওকে, ওইখানে দেখেন $20 এখনও দেখাচ্ছে, আমরা $15 রেখেছি। ওকে, আমরা যদি ওইখানে ডেইলি বাজেট দিই $5, $5 3 দিনের জন্য, ডেইলি বাজেট $5 দিলে 3 দিনের জন্য 3 5 15 ক্যাম্পেইন। ওকে, 15 দেই, টোটাল ক্যাম্পেইন দিলাম আবার, বাট ওইটা রান হবে। ওইটা রান হবে। ওইটা দেখাচ্ছে যে ইয়র, ওই দেখেন ওইখানে কিন্তু মিনিমাম অ্যামাউন্ট শো করতেছে না, that's why, that's mean হচ্ছে যে আমাদের আহা এখন চলে আসছে। ওকে, ওয়েট, ডেইলি বাজেট দিলে চলে আসবে, বাট দেখি এখন দেখায় কিনা, আবার দেখাচ্ছে। ওকে, ধরেন আপনারা $20 দিয়ে যদি অ্যাডস রান করেন, হ্যাঁ, টোটাল অ্যামাউন্ট $20, এখন গেলাম অ্যাড গ্রুপে। অ্যাড গ্রুপে আপনারা নাম দিবেন যে যার মতো। ওকে, দেন হচ্ছে যে আপনারা let me choose, ওইখানে let me চুজে দিলে মানে আপনারা নিজে নিজেই সিলেক্ট করতে পারবেন কোথায় কোথায় অ্যাডসটা রান হবে। সো আমরা যদি অল গুগল চ্যানেলে দেই তাহলে সিলেক্ট করি, তাহলে গুগল অটোমেটিক্যালি তার তার মানে মানুষের কাছে পৌঁছাবে, আপনারা কিছুই করতে হবে না। সো আপনারা চাইলে let me চুজে সিলেক্ট করে আপনারা যেইগুলা আপনাদের মনে হয় যে সাবস্ক্রাইবার ওইখান থেকে আসা সম্ভব না বা আসবে কম, তাহলে আপনারা ওইগুলা উঠিয়ে দিবেন। যেমন ধরেন জিমেল, ডিসকভার, তারপর ওইখান থেকে আসে গুগল অ্যাড ডিসপ্লে, ওইগুলা রেখে দিই। ওকে, শেষ। ওইখান থেকে দেখেন সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে গেছে। ওকে, ওইখান থেকে দেন আমরা অ্যাডসে চলে যাব। অ্যাডসে চলে যাওয়ার পর ওইখানে দেখেন আপনাদের অ্যাড নেম দিবেন, হোয়াটএভার লিঙ্ক দিবেন, আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবেন ওইখানে, বা একটা ভিডিও লিঙ্ক দিতে পারেন। ধরেন এইটা হচ্ছে আমার ক্লায়েন্টের বা যার কাজ করতেছেন বা আপনি নিজের কাজ করতেছেন, নিজের চ্যানেলের একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন, পেস্ট করে দিবেন। দেন ওইখান থেকে আপনার চ্যানেলের যে কোনো 5টি ভিডিও লিঙ্ক ওইখানে দিতে পারবেন। ওকে, ওই দেখেন রিসেন্টলি আমি ওইটা ইউজ করছি, এর আগে ইউজ করছি ওইটা, তার আগে ওইটা। ওকে, ওইখান থেকে লোগো দিতে পারবেন। আমি দেখাই জাস্ট কীরকম আসতে পারে, আমি জাস্ট একটা লোগো দিয়ে দেখাই। ওকে, সিলেক্ট, তারপরে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর ওইখানে দেখবেন আপনারা, ওই দেখেন লোগোটা চলে আসছে। ওইখানে টাইটেল দিলে ওইখানে টাইটেল আসবে, লং টাইটেল। হ্যাঁ, দিলাম লং টাইটেল। ওই দেখেন উপরে চলে আসছে বিজনেস নেম। বিজনেস নেমের জায়গায় যদি আমরা বিজনেস নেম দিই তাহলে ওইখানে বিজনেস নেম চলে আসবে। ওই দেখেন বিজনেস নেম চলে আসছে। ওয়াচে ক্লিক করলে ওয়াচ হবে, মানে দেখা হবে। সাবস্ক্রাইবারে ক্লিক করলে সাবস্ক্রাইবার হবে এবং সাবস্ক্রাইবার বাড়বে। আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইট থেকে থাকলে আপনারা ওয়েবসাইট লিঙ্ক ওইখানে 4টা লিঙ্ক দিয়ে দিতে পারেন। দেন আপনারা কী করবেন, গো টু রিভিউ ক্লিক করবেন অ্যান্ড then আপনাদের গুগল অ্যাডস ক্যাম্পেইনটি চালু হয়ে যাবে উইদিন 24 আওয়ার্স। সো আপনারা ওয়েট করতে হবে 24 ঘন্টা। এর ভিতরে আপনাদের যদি গুগল অ্যাডস ক্যাম্পেইনটি প্রপারভাবে অপটিমাইজেশন করা হয় এবং কোনো ভায়োলেশন না থাকে, তাহলে আপনাদের অ্যাডসটা প্রপারলি রান হয়ে যাবে এবং উইদিন 1 আওয়ারের ভিতরে, মানে অ্যাডস ক্যাম্পেইন রান হওয়ার পর উইদিন 1 আওয়ারের ভিতরে আপনাদের রেজাল্ট আসা শুরু করবে আস্তে আস্তে, মানে ধীরগতিতে আসবে।
ওকে, সো আপনারা গো টু রিভিউয়ে ক্লিক করবেন, দেন আপনাদের অ্যাডভার্টাইজিংটি স্টার্ট হয়ে যাবে, মানে সাবমিট হয়ে যাবে। দেন ক্যাম্পেইনটা রান হবে 24 ঘন্টার ভিতরে। ওকে, সো আপনারা ওইখানে ক্লিক করতে হবে। Then your campaign will be start within 24 hours. Okay, আল্লাহ হাফিজ। যদি আপনারা ওইটা করেন তাহলে আপনাদের রান হয়ে যাবে প্রপারলি। আমি যেইভাবে দেখাইছি ওইভাবে করলে ভালো একটা রেজাল্ট আসবে আশা করি। আর আপনারা যদি আরও প্রপারলি অপটিমাইজেশন করতে পারেন আপনাদের রেজাল্ট দেখে দেখে, তাহলে আরোই ভালো। সো আমি যেইটুকু দেখাইলাম ওইটুকু যদি আপনারা করেন ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম। এই হচ্ছে how to gain your YouTube subscriber with Google Ads.